শত মালেক ঐ আসছে, শত শত সাব্বির হাসছে, শত শত মালেক ঐ আসছে, শত শত সাব্বির হাসছে, শত শত মালেক ঐ আসছে, শত শত সাব্বির হাসছে। শত শত শহীদের বিপ্লবী সাথীরা নতুন এক স্বপ্নে ভাসছে, দীপ্ত পদ ভারে হাঁটছে। শত শত মালেক ঐ আসছে, শত শত সাব্বির হাসছে, শত শত মালেক ঐ আসছে, শত শত সাব্বির হাসছে। চোখে মুখে জিহাদের উল্লাস, বুকে বুকে শপথের উচ্ছ্বাস। চোখে মুখে জিহাদের উল্লাস, বুকে বুকে শপথের উচ্ছ্বাস। চোখে মুখে জিহাদের উল্লাস, বুকে বুকে শপথের উচ্ছ্বাস। বাজি রেখে জীবনের মূল্য, হাতে হাত কাঁধে কাঁধ, বাজি রেখে জীবনের মূল্য, হাতে হাত কাঁধে কাঁধ, হাতে হাত কাঁধে কাঁধ রাখছে। শত শত শহীদের বিপ্লবী সাথীরা নতুন এক স্বপ্নে ভাসছে, দীপ্ত পদ ভারে হাসছে। যারা শুধু ভালোবাসে কুরআনের বিপ্লবী কাজকে, তারা দেখো ধীরে ধীরে মিলনের মোহনায় আজকে। যারা শুধু ভালোবাসে কুরআনের বিপ্লবী কাজকে, তারা দেখো ধীরে ধীরে মিলনের মোহনায় আজকে। প্রাণে প্রাণে সাহসের সম্ভার, পিষে চলে বাধা ভয় ঝঞ্ঝাট। প্রাণে প্রাণে সাহসের সম্ভার, পিষে চলে বাধা ভয় ঝঞ্ঝাট। প্রাণে প্রাণে সাহসের সম্ভার, পিষে চলে বাধা ভয় ঝঞ্ঝাট। আলোকিত পৃথিবীর জন্য আধারে বুনিয়াদ, আলোকিত পৃথিবীর জন্য আধারে বুনিয়াদ, আধারের বুনিয়াদ ভাঙছে। শত শত শহীদের বিপ্লবী সাথীরা নতুন এক স্বপ্নে ভাসছে, দীপ্ত পদ ভারে হাঁটছে। শত শত শহীদের বিপ্লবী সাথীরা নতুন এক স্বপ্নে ভাসছে, দীপ্ত পদ ভারে হাসছে। শত শত মালেক ঐ আসছে, শত শত সাব্বির হাসছে। শত শত মালেক ঐ আসছে, শত শত সাব্বির হাসছে। শত শত শহীদের বিপ্লবী সাথীরা নতুন এক স্বপ্নে ভাসছে, দীপ্ত পদ ভারে হাসছে। শত শত শহীদের বিপ্লবী সাথীরা নতুন এক স্বপ্নে ভাসছে, দীপ্ত পদ ভারে হাঁটছে, দীপ্ত পদ ভারে হাঁটছে, দীপ্ত পদ ভারে হাঁটছে। সালামু আলাইকুম।